২৫ রমজান থেকে ৩০ রমজান পর্যন্ত নবীজির ছোট্ট একটি দোয়া ১১ বার পড়তে হয়। যদি আপনি একটি বারও এই আমলটি করতে পারেন, এই রমজান থেকেই আপনি ধনী হতে শুরু করবেন। টাকা পয়সা চতুর্দিক থেকে আসবে, আপনার পরিবার সংসার থেকে আল্লাহ অভাব অনটন দূর করে দেবে এবং আপনার পরিবার সংসারের মধ্যে যত বালা মুসিবত বাধা আছে, সমস্ত বালা মুসিবতগুলোকে বাধাগুলোকে আল্লাহ কেটে দিবে, বিপদ আপদগুলোকে কেটে দিবে এবং আপনার জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করবে, নবীজি বলেছেন। এবং আপনি এই আমলটি করে, দোয়াটি পড়ে, জিকিরটি করে আল্লাহর কাছে যা চাইবেন, নবীজি গ্যারান্টি দিয়ে ওয়াদা করে বলেছেন আল্লাহ তাই আপনাকে দিয়ে দিবে। তাই অবশ্যই ২৫ রমজান থেকে ৩০ রমজান পর্যন্ত একটি বারের জন্য হলেও এই আমলটি করবেন, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। এই আপনি অফারটি মিস করবেন না, এরকম সময় আপনি আর পাবেন না। একবার হলেও আপনি দোয়াগুলো পড়ুন। আমি প্রত্যেকটা দোয়া ১১ বার করে করে যে পড়বেন, স্ক্যানের মধ্যে বাংলাতে লিখে দেব, আপনি দেখে দেখে শুধুমাত্র ১১ বার করে করে পড়বেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই আমলটি হলো ধনী হওয়ার আমল। নবীজি বলেছেন আমলটি করবেন আর চতুর্দিক থেকে আল্লাহ রিজিক দিতেই থাকবে, চতুর্দিক থেকে টাকা পয়সা আসতেই থাকবে, আসতেই থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়ায়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আমি আল্লাহ রাব্বুল আলামিন এমন উৎস থেকে, এমন জায়গা থেকে রিজিক দেব, সে কল্পনাও করতে পারে না এমন জায়গা থেকে রিজিক আসতে পারে। এই আমলটি করলে জীবনের গুনাহগুলো ক্ষমা হয়ে যায়, নবীজি বলেছেন। এই আমলটি করলে পরিবার সংসার থেকে বালা মুসিবত বাধাগুলো আল্লাহ রাব্বুল আলামিন কেটে দেয়। যেই দোয়া করবেন সেই দোয়া নবীজি বলেছেন আল্লাহ কবুল ও মঞ্জুর করবে। আপনার জীবনের সব গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে। এই সুযোগটি আর পাবেন না। এটা রমজান মাস। এই রমজান মাসের মধ্যে যদি আপনি নিজের জীবনের গুনাহগুলো ক্ষমা করাইতে না পারেন, তাহলে আপনি ধ্বংস হয়ে যাবেন। নবীজি বদদোয়া করেছেন। পবিত্র মাহে রমজানকে আল্লাহ রাব্বুল আলামিন তিনটি ভাগে বিভক্ত করেছেন। এই রমজান মাসের পুরোটাই রহমত, বরকত এবং পুরোটাই মাগফিরাত। এর মধ্য থেকেও আল্লাহ তিনটি ভাগ করে দিয়েছেন। রমজানের মধ্যে আপনি যখনই আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, আল্লাহ ক্ষমা করবে। আল্লাহর কাছে রহমত চাইবেন, আল্লাহ রব্বুল আলামিন রহমত করবে। এরকম সময়টা আর পাবেন না।
রমজান যেদিন চলে এসেছে সেই দিনই আল্লাহ রাব্বুল আলামিন রাত্রে আসমানের প্রত্যেকটা রহমতের দরজা আল্লাহ রাব্বুল আলামিন খুলে দিয়েছে। নবীজি বলেছেন, রমজান শেষ হওয়ার আগ পর্যন্ত আসমানের রহমতের দরজাগুলো আর বন্ধ করা হবে না, খোলাই থাকবে। এরপরেও আল্লাহ পবিত্র মাহে রমজানকে তিনটি ভাগে বিভক্ত করেছে। রহমত 30 দিনই আল্লাহ নাজিল করবে। এর মধ্যেও রমজানের প্রথম 10 দিনের নাম রহমতের 10 দিন আল্লাহ করে দিয়েছেন। কারণ রমজানের প্রথম 10 দিন স্পেশাল হিসাবে আল্লাহ রহমত নাজিল করে যারা যারা আল্লাহর কাছে রহমতের উসিলায় যা চাইবে আল্লাহ রাব্বুল আলামিন তাই দিয়ে দিবে। দ্বিতীয় 10 দিন আল্লাহ রাব্বুল আলামিন মাগফিরাতের নামকরণ করে দিয়েছেন। যদিও আল্লাহ রাব্বুল আলামিন পরিপূর্ণ সমস্ত রোজা মাসের মধ্যে আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহ ক্ষমা করে দেয়, তারপরেও রমজানের মধ্যম 10 দিন অর্থাৎ 11 রোজা থেকে শুরু করে 20 রোজা পর্যন্ত মাঝখানের 10 দিন, এই 10 দিনের নাম মাগফিরাত। এই 10 দিন যত বড় গুনাহগার হন না কেন আল্লাহ স্পেশাল হিসাবে ক্ষমা করে দিবে, নামকরণ করেছেন। তৃতীয় 10 দিন নাজাতের 10 দিন, আপনার জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিয়ে আল্লাহ নাজাত দিবে, যা চাইবেন তাই পেয়ে যাবেন। এই নাজাতের দিনগুলো চলছে এই রমজানের 25 রমজান থেকে 30 রমজান পর্যন্ত, দিনে অথবা রাতে যেই কোনো সময় আপনি বসে বসে এই সুন্দর আমলটি একটিবারের জন্যেও করুন। রমজানের মতো সুযোগ আর পাবেন না। আপনারা অনেকে বলে থাকেন, হুজুর পরিবার সংসারের মধ্যে অভাব অনটন লেগেই থাকে। লাগবে না, আপনি কি আমল করেন? আমলেই তো মানুষের ভাগ্য পরিবর্তন হয়, দোয়া করলে মানুষের তকদির পরিবর্তন হয়। আপনি আমল তো করেন না। যে আমল করলে রিজিক আসে, যে আমল করলে ধনী হওয়া যায়, আপনি রমজান মাসের মধ্যে যদি আমলগুলো না করেন তাহলে কবে থেকে করবেন? আপনি রমজানের মধ্যে আমলটি করবেন আর ধনী হতে শুরু করবেন, টাকা পয়সা আসতেই থাকবে ইনশাআল্লাহ। একবারের জন্য হলেও আমলটি করবেন। আমি এক্ষুনি আপনাদেরকে আমলটির কথা বলে দিচ্ছি, আর স্ক্যানের মধ্যে বাংলাতে দোয়াগুলো লিখে দিচ্ছি, দেখে দেখে 11 বার করে করে আপনি দোয়াগুলো পাঠ করবেন। আমার আল্লাহ রাব্বুল আলামিনের আসমানের দরজা আল্লাহ খুলে রাখেছে, আপনি দোয়া করলেই কবুল ও মঞ্জুর হয়ে যাবে। এক নম্বরে আমি বলছি, রমজানের এই 25 রমজান থেকে 30 রমজান পর্যন্ত দিন অথবা রাত যেই কোনো সময় আমলটি করতে পারেন। আমলটি করতে হলে সর্বপ্রথম আপনি ওযু করবেন, ওযু করে পবিত্রতা অর্জন করবেন। অনেক মানুষ আছে ওযু করে ওযু হয় না, আপনি যখন রোজা রাখবেন একটি ভাবে ওযু করবেন, যখন রোজা না রাখবেন তখন আরেকভাবে ওযু করবেন। মনে করেন যে এই রোজার দিন রোজা আছেন, তখন আপনি ওযু করার সময় দুইটি ভুল করলে আপনার রোজা ভেঙে যাবে। আবার রোজার দিনই রাত্রবেলা যখন রোজা নাই, এখন ইফতারি করেছেন, রাত্রবেলা তো আর রোজা নাই, তখন আপনি এভাবে অজু করেন, সমস্যা নাই। কিভাবে? আপনি রোজা রাইখা গড়গড়া সহিত কুলি করবেন না, এটা একটা ভুল। অনেকে আছে রোজা রাইখা এভাবে পানি নিয়ে উপরের দিকে মুখটা করে অ করে গড়গড়া করে কুলি করে। সাবধান, এক ফোঁটাও যদি পানি আপনার গলার ভিতরে চলে যায় তাহলে আপনার রোজা হবে না। এই ভুলটা কখনো করা যাবে না। তাহলে কিভাবে ওযু করবেন? নরমালি। কিভাবে? কিন্তু ওই এভাবে ডাইরেক্ট একবার অ করে উপরের দিকে মুখটা করে গড়গড়া সহিত কুলি করা যাবে না রোজা রাইখা। রাত্রবেলা করতে পারেন যখন রোজা ভেঙে ফেলবেন, মানে রাত্রবেলা। 2 নাম্বার যে ভুলটা করা যাবে না, অনেক মহিলা মা বোনেরা ভাই বোনেরা আছে রোজা রেখে নাকের মধ্যে পানি দেয়, কিন্তু নাকের ভিতরে পানি চলে যায়, আপনাদের রোজাটা কিন্তু হবে না। নাকের নরম জায়গা পর্যন্ত পানি পৌঁছাইতে হয় অজু করতে হলে। নাকের আপনি নাকের নরম জায়গা, আপনি ডান হাতে নাকে এভাবে পানি দিবেন, ডান হাতে পানি দিবেন, বাম হাতের এই বৃদ্ধাঙ্গুল এবং কেরাঙ্গুল দিয়ে আপনাকে নাকটা পরিষ্কার করতে হবে। একেবারে একেবারে নরম জায়গা পর্যন্ত পানিটা পৌঁছাইতে হবে, নরম জায়গা পর্যন্ত নাকটাকে ঝাড়তে হবে। এভাবে কিন্তু অজু করতে হয়, তাই না? এখন আপনি অজু আছে, রোজা আছেন, রোজা অবস্থায় আপনি ডান হাতে পানি দিয়ে বাম হাতে নরম জায়গা পর্যন্ত পানি পৌঁছাইতে হবে না। কিভাবে? যদি পৌঁছান তাহলে আপনার মস্তিষ্কে চলে যাবে পানি, আপনার অজু ভেঙে যাবে। এই জন্যে আপনি নর্মালি পানি দিবেন অজু অবস্থা, মানে রোজা অবস্থায় নর্মালি ডান হাতে পানি দেওয়া, বাম হাতে হালকা একটু আপনি পানি ছোঁয়াবেন, মানে পানি দিবেন, নাকের একেবারে নরম জায়গা পর্যন্ত পানি পৌঁছাইবেন না। তাহলে অজুর মধ্যে দুইটি ভুল কখনো করবেন না রোজা রেখে। গড়গড়া সহিত কুলি করবেন না, নাকের নরম জায়গা পর্যন্ত পানি পৌঁছাইবেন না। তাহলে চলুন এভাবে সুন্দর করে অজু করার পর আপনি সুন্দর করে অজু করবেন। অজুর শুরুতে কিন্তু বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। আর অজুর দোয়া পারলে পড়বেন, না পারলে সমস্যা নাই, বিসমিল্লাহির রহমানির রহিম বলে অজু শুরু করবেন। অজু করা শেষ হয়ে গেলে ও ভাই বোনেরা, জীবনে কখনো ছেড়ে দিয়েন না। ওযু যখন শেষ করবেন, দিন অথবা রাত, যখন সকাল এবং সন্ধ্যা যখনই ওযু করবেন, ওযু করা শেষ হয়ে গেলে আপনি কালেমায়ে শাহাদাত পাঠ করতে ভুলবেন না। আল্লাহ রসুল বলেছেন, ওযু করার পর যে ব্যক্তি কালিমায়ে শাহাদাত পাঠ করে, আমার আল্লাহ রাব্বুল আলামিন আসমানের আট জান্নাতের দরজা খুলে দেয়, আট জান্নাতের দরজা খুলে দেয়। আপনি যেই কোনো জান্নাতের দরজা দিয়ে জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবেন। মন কি চায় জান্নাতের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ জান্নাত জান্নাতুল ফেরদাউসের মধ্যে যেতে কি মন চায়? আবার তো মন চায়। আল্লাহ রসুল বলেছেন, আমি যখন মেরাজের রজনীতে জান্নাতের মধ্যে গিয়েছি, সব থেকে সুন্দর করে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতুল ফেরদাউসকে সাজিয়েছে। প্রত্যেকটি জান্নাতকে তো আল্লাহ সাজিয়েছে। জান্নাতের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ জান্নাত হচ্ছে জান্নাতুল ফেরদাউস। নবীজি বলেছেন, তোমরা যখন আল্লাহর কাছে চাইবা জান্নাত, আল্লাহর কাছে বলবা, আল্লাহ গো, তুমি জান্নাতুল ফেরদাউসের মেহমান আমাদেরকে বানিয়ে দিও, তুমি আমাদেরকে জান্নাতুল ফেরদাউস দিয়ে দিও গো আল্লাহ। আর আপনি যদি ওযু করার পর কালেমায়ে শাহাদাত পাঠ করেন, আল্লাহর কাছে বলতে হবে না আল্লাহ জান্নাতুল ফেরদাউস দিয়ে দিও। আল্লাহর নবীজি বলেছেন, কাল কিয়ামতের ময়দানে আট জান্নাতের দরজা থেকে ডাকতে থাকবে, আহলান সাহলান মারহাবান স্বাগতম, আসেন আমার মধ্য দিয়ে আসেন, আসেন আমার মধ্য দিয়ে আসেন। আপনার যেই কোনো জান্নাতকে ভালো লাগে সেই জান্নাতের মধ্যে হাসতে হাসতে চলে যেতে পারবেন এই কালেমায়ে শাহাদাত পাঠ করার কারণে। এই জন্যে ছোট্ট আমলটা কখনো ছেড়ে দিবেন না, রমজানেও ছাড়বেন না, রমজানের পরেও না, মৃত্যুর আগ পর্যন্ত কখনো না। যখনই ওযু করবেন তখনই কালেমায়ে শাহাদাত পাঠ করবেন। এভাবে কালেমায়ে শাহাদাত পাঠ করলেও হয়, এবং আকাশের দিকে তাকিয়ে ইশারা দিয়ে পাঠ করলে সুন্নত ভালো, আপনার ইচ্ছা, এভাবে পাঠ করলেও চলে, উপরের দিকে তাকিয়ে পাঠ করলে ভালো। ওযু শেষ হয়েছে, তারপর আপনি এভাবে পাঠ করবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে কালেমায়ে শাহাদাতরা পাঠ করার পর পবিত্র একটি জায়গাতে বসে যাবেন। পবিত্র একটি জায়গাতে বসে নিরিবিলি আমলটি করার সময় কারো সঙ্গে কথা বলা যাবে না, চুপচাপ বসে আপনি আমলটি করতে হবে। এক নম্বরে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে 11 বার দুরূদ শরীফ পাঠ করবেন। এই দুরূদ শরীফটা পাঠ করলে কিন্তু ধনী হতে শুরু করে দিবেন, টাকা পয়সা আসবে। ধনী হওয়ার দুরূদ শরীফ এটি। একবার যদি এই ছোট্ট দুরূদ শরীফটি পাঠ করতে পারেন, রমজান মাসের মধ্যে 700 রহমত আপনার উপরে নাজিল হবে, 700 গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবে, 700 নেকি আল্লাহ লিখে দিবে এবং আপনার নাম, আপনার বাবার নাম নবীজির রওজা পাকে পৌঁছে দেওয়া হবে। আল্লাহর রসুল আপনার নামটা জেনে খুশি হয়ে যাবে দুরুদরা পেয়ে। আল্লাহর কাছে আপনার নাম ধরে নবীজি রহমতের দোয়া করে দিবে। আল্লাহু আকবার। এবং এই দুরুদরি পাঠ করলে কিতাবের মধ্যে এসেছে, আপনি যত অভাব অনটনের মধ্যে থাকুন না কেন, আপনি যদি এই দুরূদ শরীফটি পাঠ করেন 11 বার, আল্লাহ রাব্বুল আলামিন আপনার অভাব অনটনগুলো দূর করে দেবে। যত ঋণগ্রস্ত হন না কেন, আল্লাহ রাব্বুল আলামিন ঋণকে পরিশোধ করার ব্যবস্থা করে দিবে। দুরূদ শরীফটা স্ক্যানের মধ্যে দিয়ে দিচ্ছি, আপনি স্ক্রিনশট দিয়ে অথবা মোবাইলটা দেখে দেখে প্রথমে 11 বার দুরূদ শরীফ পাঠ করবেন। বাংলাতে লিখে দিচ্ছি, আমার সঙ্গে একটি বার পাঠ করুন, আমি পাঠ করছি, স্ক্রিনে বাংলাতে দিয়ে দিচ্ছি। দেখা দেখা প্রত্যেকটা দোয়া পড়বেন 11 বার করে করে। এক নাম্বারে এই দুরূদ শরীফটা পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। এই দুরূদ শরীফটা আপনি 11 বার পাঠ করবেন। 2 নম্বরে জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে নবীজির শেখানো ছোট্ট দোয়াটি 11 বার পাঠ করবেন। আল্লাহ সঙ্গে সঙ্গে আপনাকে ক্ষমার ঘোষণা দিবে, ও আমার বান্দা বান্দি, যা তোর জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিলাম এভাবে ক্ষমা চাওয়ার কারণে।
আপনি প্রথমে মন থেকে বলবেন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি গো আল্লাহ, আর কখনো ভুল করব না, গুনাহ করব না। তারপরে আপনি এই ছোট্ট দোয়াটি পাঠ করবেন। এই ছোট্ট দোয়াটি হচ্ছে আমি স্ক্যানের মধ্যে দিয়ে দিচ্ছি, আপনি দেখে দেখে 11 বার পাঠ করবেন এই দোয়াটি। আল্লাহুম্মা গফিরলি, আবার বলছি আল্লাহুম্মা গফিরলি। 3 নম্বরে আপনার পরিবার সংসারের মধ্যে যত বালা মুসিবত আছে, বিপদ আপদ আছে, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত বিপদ আপদগুলোকে কেটে দিবে, বালা মুসিবতগুলোকে কেটে দিবে। 3 নম্বরে আপনি কোরআনুল কারীম থেকে দোয়া ইউনুস 11 বার পড়বেন। আমি স্ক্যানের মধ্যে লিখে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে সঙ্গে একটি বার পাঠ করুন, 11 বার পড়বেন। ইউনুস নবী মাছের পেটের মধ্যে যে এই দোয়াটি পড়েছিল, আল্লাহ মুক্ত করে দিয়েছে। শুধু তাই নয়, আল্লাহ বলেন ইউনুস নয়, ইউনুস ছাড়াও যত বান্দা বান্দি আমার এই দোয়াটি পড়বে, বিপদের মধ্যে পড়ে, বালা মুসিবতের মধ্যে, পরিবার সংসারের পড়বে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের বালা মুসিবত বিপদ আপদগুলোকে দূর করে দেব। 11 বার পড়বেন আপনি এই দোয়াটি, আমার সঙ্গে পড়ুন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। 4 নম্বরে রিজিক পাওয়ার জন্য যেই নামে আল্লাহকে ডাকলে আল্লাহ রিজিক দেয়, আলেম ওলামাগণ বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে 99টা মুসিবতের মধ্যে ফালায়, আর আল্লাহ রাব্বুল আলামিনের 99টা নাম রহিয়াছে, গুণবাচক সিফাতি নাম। যেই মুসিবতের মধ্যে মানুষকে আল্লাহ পরীক্ষার জন্য ফালায়, আর সেই নামটা ধরে আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকতে পারে, আল্লাহ তাকে সেই মুসিবত থেকে, বিপদ থেকে উদ্ধার করে দেয়। সকলে বলি সুবহানাল্লাহ। যারা অভাব অনটনের মধ্যে আছেন, ধনী হতে পারছেন না, টাকা পয়সা সব চলে যায় এদিক সেদিক দিয়ে, হাজবেন্ড ইনকাম করে, ছেলে সন্তান ইনকাম করে, কিন্তু ইনকামের মধ্যে বরকত নাই, ভালো চাকরি পাচ্ছে না, বেতন পাচ্ছে না, টাকা পয়সা সব শেষ হয়ে যাচ্ছে। আপনি আল্লাহ রাব্বুল আলামিনের রিজিক পাওয়ার নামটা ধরে 11 বার পাঠ করবেন, 11 বার করে আল্লাহকে ডাকবেন। 4 নম্বরে এই নামটা 11 বার পাঠ করবেন, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, হে রিজিক দাতা। এ নামটার অর্থ ৫ নম্বরে সর্বশেষ নবীজি বলেছেন, এই আল্লাহর নামটা পাঠ করার পর আল্লাহর কাছে চাও কি চাইবা, কারণ এই নামটি আল্লাহর পাঠ করার পরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যা চাইবা তাই পেয়ে যাইবা। এর নামটি হচ্ছে ইসমে আজম নাম, আল্লাহর বড় নাম। এ নাম ধরে ডাকলে আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই তোমার ডাকে সাড়া দিবে। এই নাম ধরে ডেকে আল্লাহর কাছে যেই দোয়া করবা সেই দোয়া কবুল ও মঞ্জুর করে নেবে। একজন সাহাবী আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করার পূর্বে এই নামটি পাঠ করেছে। এই নামটি পাঠ করার পরে আল্লাহর রাসূল বললেন, ও আমার সাহাবী, তুমি তো ইসমে আজম পাঠ করে ফেলেছ, আল্লাহর এই নামটি হচ্ছে ইসমে আজম নাম, তুমি এখন আল্লাহর কাছে দোয়া করো, যেই দোয়া করবা সেই দোয়া কবুল ও মঞ্জুর হয়ে যাবে। তাই অবশ্যই এই দোয়াটি 11 বার পড়বেন আল্লাহর নামটি, তারপর আল্লাহর কাছে মুনাজাত করবেন এভাবে, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আবার বলুন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। 11 বার পাঠ করবেন। তারপরে আল্লাহর কাছে দোয়া করবেন প্রাণ খুলে, ও আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি গো আল্লাহ, এই আমলের উসিলা করে, রমজান মাসের উসিলা করে আল্লাহ তুমি জীবনের গুনাহগুলো ক্ষমা করে দাও, আর কখনো গুনাহ করব না, এভাবে বলবেন। তারপরে আপনি নবীজির জন্য দোয়া করবেন, আল্লাহ নবীজির রওজা পাকে আজকের আমলের সওয়াবটা পৌঁছাইয়া দাও। তারপর আপনার মা বাবা, আত্মীয় স্বজন যারা অন্ধকার কবরের মধ্যে চলে গিয়েছে সবার জন্য দোয়া করবেন। তারপরে আল্লাহর কাছে রিজিক চাইবেন, ধন সম্পদ চাইবেন, সুস্থতা চাইবেন, পরিবার সংসারের জন্য দোয়া করবেন। যা চাইবেন তাই কবুল ও মঞ্জুর হয়ে যাবে। আপনি আপনার মতো করে আল্লাহর কাছে চাইতেই থাকবেন, চাইতেই থাকবেন। যখন মুনাজাত শেষ হয়ে যাবে, চাওয়া শেষ হয়ে যাবে, তখন আপনি বলবেন, আল্লাহ গো, নবীজির উসিলায় দোয়াকে কবুল ও মঞ্জুর করে নাও। কি বলবেন? আল্লাহ নবীজির উসিলায় দোয়াকে কবুল ও মঞ্জুর করে নাও, আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এই আমলটি 25 রমজানের পর থেকে ৩০ রমজান, রমজান শেষ হওয়ার আগ পর্যন্ত একটি বার করলে আপনার কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে, আর কিচ্ছুই লাগবে না ইনশাআল্লাহ। এই আমলই যথেষ্ট আপনাকে ধনী হওয়ার জন্যে, এই আমলই যথেষ্ট আপনাকে নিষ্পাপ করার জন্যে, এই আমলই যথেষ্ট আপনার পরিবার সংসার থেকে সমস্ত প্রকার বালা মুসিবত বিপদ আপদগুলোকে কেটে দেওয়ার জন্যে। এত শক্তিশালী আমল। নবীজি বলেছেন একটি বারের জন্যেও এই আমলটি করতে পারলে আপনি ধনী হতে শুরু করবেন এ রমজান থেকেই। আল্লাহু আকবার। তাহলে অবশ্যই এই রমজানের শেষের ৫ দিন ২৫ রমজান থেকে ৩০ রমজান পর্যন্ত একটি বার হলেও এই আমলটি করুন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে এই আমলটি সুন্দরভাবে একটি বারের জন্য হলেও করার তৌফিক দেখ। এবং যারা যারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখেছেন, পরিবার সংসারের মধ্যে আল্লাহ বরকত দেখ, অভাব অনটন দূর করুক, মনের আশা পূরণ করুক, বিপদ আপদগুলো দূর করে দেখ। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদের জন্য দোয়া করি। যারা আমিন লিখেছে দোয়াতে, তাদেরকে ভালো রাখো, সুস্থ রাখো, জীবনে একবার মক্কা মদিনায় নাও, মনের আশা পূরণ করো, শত্রু শত্রামি হইতে আল্লাহ তাদেরকে তুমি হেফাজত করো, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।